এই জুলাই মাসেরও শুরু থেকে, তবে আমাদের যে কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলন শুরু হয় 1 তারিখ থেকে পরিপূর্ণভাবে। আমরা 15 তারিখ পর্যন্ত অত্যন্ত সুষ্ঠুভাবে কোনো ধরনের উস্কানি ছাড়া শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করছিলাম। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এরপর সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমাদের সাথে সংহতি জানিয়ে সারা রাস্তায়, তাদের রাস্তায় সবাই নেমে পড়ে। এবং 15 তারিখে যখন আমাদের উপর একটি সন্ত্রাসী বাহিনীকে অফিসিয়ালি ঘোষণা দিয়ে লেলিয়ে দেওয়া হয়, এরপর থেকে আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন থেকে হটে যাই। আমাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে, আমাদেরকে নিজ বিশ্ববিদ্যালয় থেকে, নিজ ক্যাম্পাস থেকে তাড়িয়ে দেওয়া হয়। আমাদের হলে পুলিশ যায়, তারা গিয়ে আমাদেরকে হল থেকে বের করে দেয়, হল সিলগালা করে দেয়। আমরা হয়ে যাই কোনো অঞ্চলে আশ্রয়। আমরা কেউ আত্মীয় স্বজনের বাসায়, কেউ বিভিন্ন জায়গায় আলাদা আলাদা বন্ধু বান্ধবের বাসায় থেকে আমাদের ঢাকায় আন্দোলন করেছি। এরপরেও যখন সাস্টেইন করা পসিবল হয় না, তখন অনেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, অন্যান্য ক্যাম্পাস থেকে আমরা যা আমাদের গাইবান্ধায় চলে আসি। এবং এসেই আমরা দেখতে পাই যে এখানে একটি পূর্ববর্তী অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে এবং সেখানে যা কিছু হয় তার কারণ হচ্ছে কারফিউ চলতে থাকে এবং এ কারণে এখানে ছাত্ররা শান্তিপূর্ণভাবে আর আন্দোলন করতে পারছে না। এবং আমাদের এখানকার সরকারি কলেজের এবং বিভিন্ন স্কুলের ছোটো ভাইরা, ছোটো বোনেরা আগে থেকেই প্রোটেস্ট করে আসছিল এবং তার জন্য তাদেরকে চড়া মাসুল দিতে হয়েছে, তাদের উপরে শারীরিকভাবে আঘাত এসেছে। তো কারণ তখন তারা সংখ্যা কম ছিল, তাদেরকে কারা আক্রমণ করেছে? একটি সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগের প্ররোচনায় কিছু তারা একটা বড় দল নিয়ে এসে সামান্য 10 থেকে 12 জন ছাত্রছাত্রীদের, এই আমার পাশে বসেছে যে আপু, এনাকে, একজন নারীকে তারা প্রকাশ্যে দিবালোকে তারা মারধর করে এবং তাদের ফোনে যত ফুটেজ ছিল সব কিছু তারা কেড়ে নেয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
জোরে বলতে হবে।
এরপর হচ্ছে আমরা গাইবান্ধায় আমরা একত্রিত হই, আমরা সমবেত হই। সমবেত হওয়ার যে কষ্টটা, আমার নিজ এলাকা গাইবান্ধা, আমরা কোথায় একত্রিত হবো? আমাদের কোনো স্বাধীনতা নেই। আমরা পার্কে একত্রিত হব, পারছি না। আমরা আমাদের স্কুলে, আমাদের বয়েজ স্কুলে একত্রিত হবো, পারছি না। সরকারি কলেজ তো প্রশ্নই ওঠে না। আমরা শেষে অনেক গোপন জায়গায়, আমি রিভিল করতে চাচ্ছি না, আমাদের বাড়ি থেকে এত দূরে দূরে গিয়ে আমাদেরকে মিটিং করতে হয়েছে। আমরা মনে হচ্ছিল যে নিজ ভূমে আমরা পরবাসী, আমরা পরাধীন। এভাবে আমরা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছি এবং সেখান থেকে আজকের এই দিনটা এসেছে। এবং এটা একদমই সম্ভব হতো না যদি গাইবান্ধার সুশীল সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যদি আমাদের পাশে না নেমে আসতো, তাহলে আজকের এই দিনটা মোটেই সম্ভব হতো না। আজকে এই দিনে আমরা আমাদের আজকের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এটা নিশ্চিত করতে চাই যে আমাদের যে ভাইদেরকে হাসপাতালে পাঠানো হলো, যে ভাইদেরকে মিথ্যা দায়ে সারা দেশ সহ গাইবান্ধায় তাদেরকে এখনও মামলায় রাখা হয়েছে, ছেড়ে দেওয়া হচ্ছে। এই ছেড়ে দেওয়া কিন্তু ছেড়ে দেওয়া নয়, আমরা এই ছেড়ে দেওয়া চাই না। তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং যারা আহত আছে তাদেরকে অবশ্যই অবশ্যই সরকারি অর্থায়নে তাদের চিকিৎসা, সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটা আমাদের একটা কেন্দ্র থেকে এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাইবান্ধা ব্যানার থেকে একটি সমন্বিত এবং সংহতিপূর্ণ দাবি। এই দাবি বাস্তবায়ন করতে হবে সরকারকে, প্রশাসনকে। এর জন্য আমি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, তাদের কাছে আহ্বান জানাচ্ছি। আজকে আমরা এখানে মূলত এসেছি, আমরা সবাই জানি আমরা সারা দেশের যে আন্দোলন, এটা একটি কেন্দ্র থেকে পরিচালিত হচ্ছে এবং আমরা সব কিছুতেই তাদের সাথে কোনো ধরনের ঝামেলা ছাড়াই, কোনো ধরনের বাকবিতণ্ডা ছাড়াই তাদের সাথে আমরা সহমতি জানাই এবং এইভাবে আসলে একটি আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হয়। আমাদের কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত জানিয়েছে তার সাথে আমরা পরিপূর্ণ সংহতি জানাচ্ছি। ছাত্র জনতা আমরা এই সফল অভ্যুত্থানের পর এই ফ্যাসিস্ট এবং তার দোসররা সারা দেশে একটি নৈরাজ্যপূর্ণ অবস্থা তৈরি করেছে। আমাদের অভ্যন্তরকে নস্যাৎ করার জন্যই পরিকল্পিতভাবে তারা এসব করছে। আমরা ছাত্র জনতাকে সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি এবং এই ষড়যন্ত্রকে সম্মিলিতভাবে রুখে দেওয়ার জন্য সবার প্রতি বিনীত অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি, আমরা যেন সারা দেশে জেলায় জেলায়, থানায় থানায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমরা আমাদের আজকের প্ল্যাটফর্ম থেকে আমাদের কেন্দ্রের প্রতি একটি আহ্বান জানাচ্ছি যেন একটি হেল্পলাইন তৈরি করা হয়, টিম তৈরি করা হয় এবং এর মাধ্যমে আমরা এই ষড়যন্ত্রকে ইনশাল্লাহ ইনশাল্লাহ রুখে দাঁড়াবো। আমাদের কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে সর্বদল গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গ্লোবাল লরিয়েট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ করে একটি নতুন সরকার কমিটি অতি সত্বর আজকের মধ্যে, তারা গতকাল বলেছেন রাতে, আজকে সকালের মধ্যে, আমরা আজকের মধ্যেই এই কমিটি বাস্তবায়নের কর্মসূচি শুরু দেখতে চাই এবং এই কমিটির যে সদস্যরা আসবেন তা অবশ্যই অবশ্যই সামরিক সরকার দ্বারা নির্বাচিত হবে না। এই সরকার নির্বাচিত করবে ছাত্র জনতা। এই মুক্তিকামী ছাত্র জনতা, আমরা রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, আহত হয়েছি, পালিয়ে বেরিয়েছি। আমরা একটি নতুন বাংলাদেশের বিনির্মাণে যা কিছু করতে হয় ইনশাল্লাহ আমরা জারি রাখবো। আমাদের আন্দোলন এখনো স্বাধীন হয়নি, এখনো শেষ হয়নি, আমাদের দেশ এখনো সম্পূর্ণ স্বাধীন হয়নি। আমরা কালকে রাতে যা কিছু হতে দেখেছি তার প্রতি আমরা আসলে গভীর শোক জানাচ্ছি এবং এটি প্রতিরোধ করার জন্য যা যা করা দরকার তা আমরা করছি। অলরেডি আমরা বিভিন্ন পাড়ায় পাড়ায় কমিটি দিয়েছিলাম, তারা বিভিন্ন মন্দির এবং সংখ্যালঘুদের বাড়ির আশেপাশে থেকে তারা এই জিনিসটিকে কালকে রাতের জন্য লুকিয়ে রেখেছে এবং বাংলাদেশ রাষ্ট্রপতির প্রতি, মহামান্য রাষ্ট্রপতির প্রতি অনুরোধ, দেশের এই নৈরাজ্যপূর্ণ অবস্থা যত দ্রুত সম্ভব সুশৃঙ্খল অবস্থা ফিরিয়ে আনার জন্য যথাযথ এবং দ্রুত পদক্ষেপ আনতে হবে এবং ছাত্র জনতার প্রতি, গাইবান্ধার ছাত্র জনতার প্রতি অনুরোধ, দেশের এই শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সরকার যা যা পদক্ষেপ নেবে তার প্রতি সংহতি জানিয়ে আমরাও মাঠে থাকবো ইনশাআল্লাহ। এইরকম এই পর্যায়ে এসে আমি আমাদের গাইবান্ধার যে আন্দোলন হলো সেখানকার বিভিন্ন আহত এবং নিহতের যে আপডেটটা আমাদের কাছে সর্বশেষ এবং সুনির্ভর যে তথ্য তার উপর ভিত্তি করে আমি তথ্য দিচ্ছি। গাইবান্ধা সদরে আজকের আন্দোলনে, মানে আজকে বলতে প্রথম দিন থেকে আজকে অবধি আন্দোলনে হতাহতের সংখ্যা হচ্ছে সদর হাসপাতালের হিসাবে 91 জন। আমি আবার বলছি, সদর হাসপাতালের হিসাবে 91 জন আহত হয়েছে এবং তারা ভর্তি হয়েছে। ক্লিনিকে গিয়েছে 2 জন, এসকেএসে পাওয়া গেছে 8 জনকে, জিউক হাসপাতালে 5 জন। গুরুতর আহত এই সংখ্যাটা 4 থেকে 7 জন রংপুর সদর হাসপাতালে, রংপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে এবং তারা খুব গুরুতর অবস্থায় ছিলেন এবং এদের অনেকেই সুচিকিৎসার পর তাদের বাড়িতে ফেরত এসেছে। তবে আমাদের কাছে সর্বশেষ যে তথ্য, আমাদের একজন ভাই এখনও রংপুর সদর হাসপাতাল, রংপুর মেডিকেল হাসপাতালে কাতরাচ্ছেন এবং তার চিকিৎসার সমস্ত দায়ভার প্রশাসনকেই বহন করতে হবে। এবং আমরা ছাত্র জনতা যারা আছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা আছি, তারা তার সাথে যোগাযোগ করছি এবং তার সর্বোচ্চ সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা অবদান রেখে যাব ইনশাআল্লাহ। গাইবান্ধার ব্যানার থেকে বলছি, এখন পর্যন্ত নিহতের কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। সুস্পষ্ট দলিলাদি যদি আমরা দেখি, আমরা খোঁজখবর নিয়ে দেখেছি এখন পর্যন্ত নিহতের সংখ্যা 0। যারা গুরুতর আহত হয়েছিলেন তাদের অনেকেই সুস্থ হয়ে ফেরত এসেছেন, এখন তাদের কোনো নিহতের খবর পাওয়া যায়নি।
নিহতের সংখ্যা কি শুধু গাইবান্ধায় শূন্য?
নিখোঁজের কোনো সংখ্যা নাই? নিখোঁজের কোনো সংখ্যা আছে?
নিখোঁজের সংখ্যা এখন পর্যন্ত একজন, দুজন ছিল, আমরা একজন, আমাদের একজন সমন্বয়ক ছিলেন, তাকে খুঁজে পাওয়া গেছে। এবং আরেকটি বড় কথা সেটা হচ্ছে আমাদের সমন্বয়কদের মধ্যে সমন্বয়ক জিম তিনি 30-এর অধিক রাবার বুলেট দ্বারা ক্ষতবিক্ষত হয়েছিলেন এবং তিনি এখনও তার ব্যথায় কাতরাচ্ছেন এবং আজকের এই আয়োজনে তার এই সমস্ত কিছু ভুলে যে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এর জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার এই আত্মত্যাগকে আমরা কখনোই ভুলে যাব না। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই বরাবরের মতো আমাদের সাধারণ ছাত্রদের পাশে থাকবেন।
আমরা একটু গাইবান্ধার ওই যে মেহেদি আছে আমাদের, ওনার একটা কথা শুনতে চাই যে আসলে আপনার যে এখানে যে আন্দোলনটা শুরু করলেন সেইটা সম্পর্কে আসলে আপনাদের কি অবস্থা? পুলিশ আপনারা তো সাথে গিয়েছিলেন, পুলিশের সাথে গোলাগুলি
আসলে আমরা গাইবান্ধায় যখন কোটা সমন্বয় আন্দোলন শুরু হয় তখন আমরা গুটি কয়েকজন ছিলাম, গুটি কয়েক ছাত্রজন ধরতে পারেন আমাদের, তাদের বয়স 18-19 হবে। কিন্তু এই গুটি কয়েকজন ছাড়াও আমাদের যারা সাপোর্ট করেছেন, হয়তোবা আমাদের গার্ডিয়ান, যেমন এখানে আছে আমাদের এই আপু কলি আপু আছেন, শিল্পী আপু, আরও আছেন রাঙ্গা ভাই, আরও অনেকেই হতে পারে তারা বিভিন্ন রাজনৈতিক দল বা বাম সংগঠনের সঙ্গে যুক্ত। আমরা তাদের অবদান ভুলবো না, তারা আমাদের বিভিন্নভাবে সাপোর্ট করেছেন, কারণ এটা ছিল যৌক্তিক আন্দোলন। এরপর গাইবান্ধায় বরাবর আমরা যখন তিনটা আন্দোলন করি, তারপর একটা তৃতীয় দিন একটা অকারেন্স হয়, তখন আমরা অনেকটাই দমিয়ে যাই। আমাদের উপর অনেক ভাইদের এত পরিমাণ ইয়া করা হয় যে এরা আর মাঠে নামার সাহস পাচ্ছিল না, আমরা মাঠে নামতেও পারিনি। হ্যাঁ, এরপরে আবার আমরা আবার নিজেরা সুসংগঠিত হই। বড় ভাই আমাদের প্রতিষ্ঠা প্যানেল থেকে আসে, যারা বিশ্ববিদ্যালয়ের হলগুলো যখন বন্ধ করে দেয় ওনারা আসে, ওনারা এসে আমাদের আবার অ্যাক্টিভ করতে অনেক সাহায্য করে, অনেকভাবে আমাদের সঙ্গে দেখা করে, কারণ আমাদের বোঝায় যে আমাদের ছোট ভাইদের বড় ভাইদের বোঝায় যে এটা আমাদের নামতে হবে। এরপর যখন আবু সাইদ নিখোঁজ হয়ে যায়, অর্থাৎ আবু সাইদের মৃত্যুর খবর আমরা পাই, তখন আমরা কেউ আর ঘরে থাকতে পারিনি। আমাদের অস্তিত্ব জানান দিচ্ছে যে আমাদের রাজপথে যাইতে হবে। আমরা নিজেকে আর আটকায় রাখতে পারিনি। এরপর আমরা গাইবান্ধাতে বরাবর তিনটা আন্দোলন দিই, মোট কথা গাইবান্ধায় 6টা আন্দোলন হয়, যেখানে আমার অনেক সমন্বয়ক ভাই আছে যারা আহত, যেমন জিমের কথা বললো, আবার আরও অনেকেই আছে, হ্যাঁ, এদের নামে মামলা আছে। তৃতীয় দিনের আন্দোলনে অনেকের নামে মামলা হয়েছে, যেমন আবুর নামে মামলা অজ্ঞাতনামায় আছে, আরও কয়েকজন, বেশ কয়েকজন আমাদের ছাত্র ফ্রন্ট থেকে শুরু করে ছাত্র ইউনিয়ন, এরাও আমাদের সহযোগিতা করতে, তাদের অবদান ভুলবার নয়। আমরা তাদের কৃতজ্ঞতা জানাই, সর্বোপরি আমরা কৃতজ্ঞতা জানাই, আমরা ভালোবাসা জানাই আমাদের শহীদ ভাইদের প্রতি, যারা আমাদের রেখে চলে গেছেন, যারা রাজপথে রক্ত দিয়েছেন, তাদের অবদান অনস্বীকার্য। আমরা কখনোই তাদের ভুলবো না। ইতিহাস কখনো আমাদের ভাইয়েরা স্কুলে যাবে, আমাদের ভাইয়েরা কলেজে যাবে, আমাদের ভাইয়েরা বিশ্ববিদ্যালয়ে যাবে, তারা আবার লেখাপড়া স্টার্ট করবে, তারা যেন সুন্দর সুশৃঙ্খলভাবে একটা সুন্দর পরিবেশে চলতে পারে, সেই ব্যবস্থা যেন আমাদের এই প্রশাসন, নতুন সুসংগঠিত যে সরকার, সেটা যেন তারা তৈরি করে দিতে পারে। অবশ্যই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে রোডম্যাপ দিবে তারা যেন সেটাই করে।
আচ্ছা, এই যে আপনাদের আন্দোলন করতে এসে যে যারা পরবর্তীতে আপনাদের আন্দোলন শুরু থেকে আজ পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছে, জেলে আছে, তাদের ব্যাপারে আপনারা?
হ্যাঁ, আমরা শুধু আমাদের গাইবান্ধায় না, সারা দেশে যতজন ছাত্র গ্রেপ্তার হয়েছে তাদেরকে সকলকে ছেড়ে দিতে হবে, অবিলম্বে ছেড়ে দিতে হবে। যদি এখনও কেউ থাকে, হ্যাঁ, যদি এখনও কেউ থাকে তাকে নিঃশর্ত ছেড়ে দিতে হবে, তার নামে কোথাও কোনো লিখিত থাকবে না, তাকে নিঃশর্তভাবে ছেড়ে দিতে হবে। কারণ আমরা তো একটা অংশে জয়ী, এই তো আমরা কিন্তু আমাদের কোটা সংস্কার আন্দোলনে জয় পাইছি। এরপর আমাদের আবু সাইদ সহ মুগ্ধ সহ আরও যারা শহীদ হয়েছে তাদের কারণে আমার 9 দফা আসছে। 9 দফা যখন মানেনি তারপর কিন্তু আমাদের 1 দফা চলে আসছে। হ্যাঁ, এরপর ছাত্র জনতা যখন এক দফা আবার নিজের দিকে নিতে পারছে, অর্থাৎ এক দফাতে যখন শেখ হাসিনা সরকারকে বিলুপ্ত করতে পারছে, তো সেই ক্ষেত্রে আমরা তো জয়ী। এরা যারা আছে এদের তো দেখেন, যারা মামলায় জড়িত এদেরকে নানাভাবে ফাঁসানো হচ্ছে, দাঙ্গা, হামলা, মামলা। অনেককে দেখবেন আপনারা মেস, যারা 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 3000 টাকার খাবার পুরো মাসে খায়, হ্যাঁ, এদের ফোন কেড়ে নেওয়া হয়েছে, অনেকে চড় থাপ্পড় দিয়ে মেস থেকে বাইর করে দেওয়া হয়েছে, অনেকে বাসায় আশ্রয় পাচ্ছে না। এরপর আজকে আমরা এই মুহূর্তে খবর পাইলাম যে আমাদের গাইবান্ধা সর্বোচ্চ বিদ্যাপীঠ গাইবান্ধা সরকারি কলেজ, যেখানে প্রিন্সিপাল স্যারকে একদল শাসাচ্ছে। আমরা এই জন্যই কিন্তু রাস্তায় আসি। আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তারপর আমরা কিন্তু এই জন্য আসিনি। আমরা কিন্তু আগেই বলছি কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের সম্পৃক্ততা নাই। এরপরেও যদি কেউ আমাদের রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত করতে চায় তাহলে আমরা বলবো এটা ভুয়া, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা আগেই বলেছি আমাদের সঙ্গে যদি কেউ আসতে পারে তাহলে সে তার রাজনৈতিক ব্যানার ছাড়া আসবে, সে হোক গার্ডিয়ান হোক যে কেউ, সে কিন্তু আমাদের ব্যানারে আসবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আসবে।
আরেকটা বিষয় যদি ক্লিয়ার করতেন, সকল শহীদের আত্মার প্রতি আমরা মাগফিরাত জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের যারা গণমাধ্যম কর্মী আছে তারাও আপনাদের সঙ্গে ছবি তুলতে গিয়ে আপনাদের ভিতর থেকে হয় সেই ছাত্রলীগ হতে পারে কোনো তারাও কিন্তু হামলার শিকার হয়েছে, নিহত হয়েছে। এক্ষেত্রে আপনারা যে রূপরেখা দিচ্ছেন, সরকারের একটা রূপরেখা, সেক্ষেত্রে আমাদের গণমাধ্যম কর্মীর যে স্বাধীনতাটা সেটা অক্ষুণ্ণ থাকবে কি, এটা যদি বলতেন।
হ্যাঁ।
আচ্ছা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের যে আন্দোলনটা শুরু হয়েছিল এবং এখন পর্যন্ত যে আপডেট, তাতে আমরা নিশ্চিত করতে চাই যে স্বাধীনতা আসলে সকলের হবে। সেটা বাক স্বাধীনতা হোক, সেটা লেখার স্বাধীনতা হোক, সেটা যে কোনো স্বাধীনতা হোক। তো সেই স্বাধীনতা গণমানুষের হতে হবে এবং সেই গণমানুষের মধ্যে অবশ্যই সংবাদকর্মীরা আছেন, তারা যেন স্বাধীনভাবে লিখতে পারে, বলতে পারেন, এটাও আমরা নিশ্চিত করবো অবশ্যই। এবং সেই সাথে আমরা আরেকটা যে বিষয় নিশ্চিত করতে চাই, আমাদের কাছে ইনফরমেশন আছে যে গাইবান্ধার বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সহিংসতা ছড়ানো হচ্ছে। তো আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গাইবান্ধা জেলার পক্ষ থেকে জানাতে চাই সাধারণ মানুষকে যে আমরা এই সহিংসতার বিরুদ্ধে এবং এই সহিংসতা প্রতিরোধ করতে আমরা বিভিন্ন জায়গায় এলাকা ভিত্তিক সাম্প্রদায়িক সম্প্রীতি কমিটি গঠন করব এবং এই সম্প্রীতির বন্ধন আমরা দৃঢ় করতে চাই। আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটা গাইবান্ধাবাসী এবং সারা দেশকে জানাতে চাই।
সেই সাথে আমাদের আরেকটা দাবি, শুরু থেকে যে আমাদের দাবিটা ছিল, বিশ্ববিদ্যালয়ের 15 তারিখে যে আক্রমণটা হলো, এরপর আসলে আমাদের ক্যাম্পাসগুলোতে, আমাদের ক্যাম্পাসগুলো থেকে শুরু করে সরকারি কলেজ পর্যন্ত যে ছাত্র রাজনীতির যে চর্চাটা, এটাতে একটা সুস্থ পরিবর্তন আনতে হবে, এই স্যার পরিবর্তন আনতে হবে। আমাদের পূর্ববর্তী আমরা জানি আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, আমাদের কলেজগুলোতে ছাত্র সংসদ ছিল, কোনো লেজুর ভিত্তিক রাজনৈতিক সংগঠন ছিল না, ছিল না। কিন্তু আমাদের দেশে যখন সুস্থ ধারার রাজনীতির চর্চা হতো, তখন ছেলেদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে একটি সুস্থ রাজনৈতিক চর্চা আনার জন্য এই ধরনের কেন্দ্রীয় ছাত্র সংসদের ব্যবস্থা ছিল। ঢাকায় ডাকসু, জাবিতে জাকসু, চবিতে চকসু, রাবিতে রাকসু থেকে শুরু করে আমরা জানি সরকারি কলেজগুলোতেও ছাত্র সংসদ ছিল। আমরা এই সুস্থ ধারার রাজনীতি আবার দেশে ফিরিয়ে আনতে চাই, যেখানে সকল মত, সকল ধর্ম, সকল ধরনের মানুষ থেকে প্রতিনিধি উঠে আসতে পারবে, কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক সংগঠন থেকে নয়, যারা মানুষের অধিকারকে দাবায় রাখবে, যারা মেসের টাকা ফ্রি, আমি সরাসরি বলছি, যারা মেসে সাধারণ ছাত্রদের টাকায় খাবে, যারা এখন আমাদের ইন্টারনেটের যুগ, অনলাইনের যুগ, আমরা জানি আমাদের হলে ইন্টারনেটের যে বিলটা পর্যন্ত তারা পে করে না, এজন্য তাদের ভাগের বিলটা কি করে যারা প্রোভাইডার থাকে, সিলি একটা ম্যাটার বলছি, কিন্তু এখন এটা দরকার, আইসিটির সময় এখন, তারা আমাদের যে সুবিধা সেটাকে কর্তন করে, যেহেতু তাদের ব্যবসা, তারা সেটাকে চালু রাখে। এতে করে আমরা সাধারণ শিক্ষার্থীরা সেখানেও আমাদের হক নষ্ট হয়, আমাদের অধিকার খর্ব হয়। তাই আমরা চাই সারা দেশে সুস্থ ধারার কেন্দ্রীয় ছাত্র সংগঠন অতি সত্বর বাস্তবায়ন করা হোক। অবশ্যই অবশ্যই একমত। এক্ষেত্রে আমি আমার আরেকটি ব্যক্তিগত পরিচয় দিতে চাই। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাবে কিছুদিন ছিলাম। আমি একটি সাংবাদিকতার কোর্স করেছি, বাংলাদেশের যে কেন্দ্রীয় সাংবাদিকতা ট্রেনিং দেওয়া হয় সেখান থেকে, সেগুনবাগিচায়, সেখান থেকে আমার নিজের একটি ইয়ে আছে। তো অবশ্যই সেখানে আমরা শিখেছি সাংবাদিক বা সংবাদ হচ্ছে দেশের যে চারটা পিলার আছে তারপরে।